তো হাই ওয়ান্স এগেইন। তো আমার বাড়ি থেকে দেখলে আজিমগঞ্জ, জিয়াগঞ্জ এবং নবাব প্যালেস পার হয়ে চলে এসেছি আমি এখন বহরমপুরে। বহরমপুরে তোমার দেখতে পাচ্ছি স্কোয়ার ফিল্ডেই দাঁড়িয়ে আছি। আর আমার পিছনে যেই উদ্দেশ্যে আজকে আসা সেটা হচ্ছে হেড পোস্ট অফিস। আমাদের কিছু তোমার এই পিএম কিষাণ সম্পর্কিত যেসব ব্যাপার আছে সেগুলো নিয়ে একটু সমস্যা হয়। আমাদের head post office Baharampur square ফিল্ডের কাছে যে পোস্ট অফিস আছে সেখানে দেখা করতে বললো। তো যারা এই ভিডিওটি দেখছো এবং যারা চাষবাস সম্পর্কে সম্পর্কিত এবং অনেকে সরকারি যেসব হেল্পগুলো পাও, অনুদানগুলো পাই আমরা, সেগুলো নানান সমস্যা দেখা দেয়, যার ফলে আমাদের অনেক সময় টাকা পেতে অসুবিধা হয়। সেই রকমই সমস্যা আমারও একটা দেখা দিয়েছে। সেই জন্যে আজকে হেড অফিসে আসতে হলো, বহরমপুর হেড পোস্ট অফিসে, কারণ এখন পিএম কিষানের সমস্ত টাকা পোস্ট অফিসের মাধ্যমে দেওয়া হচ্ছে। তো একটু সমস্যা থাকার জন্যে আমাকে আসতে হলো হেড পোস্ট অফিস। তো যারা যারা এই সমস্যায় ভুক্তভোগী তারা ভিডিওটি দেখো, উপকৃত হবে, কারণ ভিডিওটির মধ্যে অনেক রকম তথ্য দেওয়া থাকবে। আর যে সমস্যাটা আমার দেখা দিয়েছে সেটা দেখতে পাচ্ছ এই জায়গাটায় স্ক্রিনে আমি দিয়ে দিয়েছি, কারণ এই জায়গার এই সমস্যাটাই দেখাচ্ছে, কারণ আধার নট সেটেড, এটা হলো মেন সমস্যা। তো যাই হোক, যাবো এখন, দেখতে পাচ্ছ আমি হেড পোস্ট অফিসের সামনেই আছি, ভেতরে যাব, দেখি ব্যাপার। তো যাই ভেতরে, কি সমস্যা হচ্ছে বিস্তারিত তোমাদেরকে এসে বলছি, আগে দেখি কি হাল হচ্ছে। সমস্যাটা তো আমি বললাম, এবার যাই গিয়ে তোমার দেখে আসি ওরা সুরাহা করে দিতে পারে কিনা, আশা করি হবে। তো তোমরা দেখতে থাকো, আর যারা চ্যানেলে নতুন আছে তারা সাবস্ক্রাইব করে রাখো। তো চলো দেখা হোক। তো এই হচ্ছে বহরমপুর প্রধান ডাকঘর, এটা তার মেন গেট, এটা দিয়ে ঢুকবো। যাওয়ার রাস্তাটা দেখতে পাচ্ছ এরকম করা আছে, এরকম করে ঘুরে যেতে হবে। এই সব কাউন্টার দেখতে, আমার প্রথমবার আসা এখানে, সব নানান কাউন্টারে সব নানান কাজে ব্যস্ত আছে, নানান বিভাগ আছে এখানে। হ্যাঁ, তো ভেতরে যাব। দেখতে পাচ্ছ বাবা 2 নম্বর কাউন্টারে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, কারণ ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকের যত যাবতীয় কাজ এই 2 নম্বর কাউন্টারে হবে। এটা 1 নম্বর, ওইটা 2 নম্বর, তারপর পরপর কাউন্টার ওয়াইজ চলে গেছে, নানান বিভাগ আছে, সেগুলো অনুযায়ী কাজ হয়। কিন্তু বাবা এখন ওখানে দাঁড়িয়ে আছে, ওই লোকটার হবে, তারপরে বাবা বলবে, আমিও যাব, কথা বলবো। আর আমি এখন বসে আছি, জানি না ভিডিও করতে দিবে কিনা, কারণ নানান রুলস রেগুলেশন থাকে, তার মধ্যে ভিডিও করছি এবং তোমাদেরকে ইনফর্ম করার চেষ্টা করছি যে বহরমপুর মানে কারণ Murshidabad থেকে যারা আসবে এবং পোস্ট পেমেন্ট ব্যাংকের মানে আইপিপিবির যাদের সমস্যা হবে তারা সবাই এসে 2 নম্বর কাউন্টারেই যোগাযোগ করতে হবে। একদম প্রধান গেট দিয়ে ঢুকে 2 নম্বর কাউন্টারে চোখ বন্ধ করে চলে আসবে এবং সেখানে নিজের যাবতীয় সমস্যা মানে আইপিপিবির সমস্যা নিয়ে যারা থাকবে তারা এখানে এসে যোগাযোগ করবে, আশা করি সুরাহা হবে। তো দেখা যাক, যাই, বাবার ইয়ে হয়ে গেছে, তারপরে তোমাদেরকে বলছি সমস্ত কথা। তো যাই হোক, ব্যাংক থেকে বেরিয়ে এলাম আর 2 নম্বর কাউন্টারে গিয়েছিলাম, যেটা বললো 2 নম্বর কাউন্টারে করতে পারলো না, দিয়ে মেন গেট থেকে ঢুকে ডান দিকের লাস্টে যে কাঁচ লাগানো অফিসটা আছে সেইখানে যেতে বললো এবং সেইখানে যাওয়ার পর এটাই দেখা হলো ডিবিটি বলে একটা অপশান আছে আধার স্ট্যাটাসে গিয়ে, সেখানে একটা সমস্যা ছিল, সেই সমস্যাটা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে বায়োমেট্রিকের মতো করে দিল। এখন খুব সিম্পল সমস্যা কিন্তু জটিলতা বেশি যেটাকে বলছে। তো সে যাই হোক, কাজ হলো। 15 দিন পরে স্ট্যাটাস চেক করলে নাকি যে জায়গাটায় নো হয়ে আছে, তোমাদেরকে স্ক্রিনে যেটা দেখিয়েছিলাম, সে জায়গাটা ইয়েস হয়ে যাবে, আর ইয়েস হয়ে গেলেই পরের মাসের 18 তারিখ থেকে টাকা ঢুকতে শুরু করবে। যাই হোক, এই সমস্যা নিয়েই বহরমপুর আসা এবং কাজ আমাদের কমপ্লিট। এখন এখান থেকে চলে যাবো বাড়ি। তো যারা দেখছো সম্পূর্ণ ভিডিওটি তাদেরকে অসংখ্য ধন্যবাদ।